আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাগানি ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা আমার পাশে যে আনার গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের একটি আনার গাছ। দেখুন কি সুন্দর আনার ধরে আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আনার ধরে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে থোকায় থোকায় আনার ধরে আছে। দেখুন খুব সুন্দর আনার ধরে আছে। এইদিকে দেখুন অনেকগুলো আনার ধরে আছে। সম্পূর্ণ গাছটা আপনারা ভালো করে খেয়াল করুন কি সুন্দরভাবে আনারগুলো ধরে আছে। দেখুন আমার পেছনে আনারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আনার ধরে আছে।